হাবিবুল মল্লিক নামে এক যুবক দক্ষিণ পূর্ব রেলের চিফ কমার্শিয়াল ম্যানেজারের কাছে একটি চিঠি জমা দেন। এই চিঠিতে বলা হয়, একত্রিশে জুলাই শালিমার এলটিটি এক্সপ্রেসের স্লিপার ক্লাসে হাবিবুল মল্লিক সহ দুই যাত্রীর টিকিট কনফার্ম করে দেওয়ার জন্য মন্ত্রীর অনুরোধ। এই ব্যাপারে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়ের চিঠি জাল করে তার রেল কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হয়। শুধুমাত্র মন্ত্রীর প্যাড ব্যবহার নয়, সই পর্যন্ত নকল করা হয়। এই ঘটনার খবর মন্ত্রীর কাছে পৌঁছায়। মধ্য হাওড়া তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অভিষেক চ্যাটার্জি এ ব্যাপারে শিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি বলেন, একটা বড় অসাধু চক্র কাজ করছে, অন্য ধরনের অপরাধ এরা করতে পারে। এভাবে মন্ত্রীর লেটার প্যাড এবং সই জাল করে গোটা ঘটনার তদন্ত করছেন শিবপুর থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এ ব্যাপারে একটি অসাধু চক্র কাজ করছে। গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
আমাদের গতকাল একটি বিষয় নোটিশে এসছে, সেটা হচ্ছে মধ্য হাওড়া বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক তথা রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এবং উদ্যান পালন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী অরূপ রায়ের বিধায়কের যে প্যাড, সেই প্যাড জাল করে, সই জাল করে, স্ট্যাম্প জাল করে একটি রেলওয়ে রিজার্ভেশনের জন্য কেউ অ্যাপ্লাই করেছে এবং যেটা আমরা লক্ষ্য করেছি যে সেই প্যাডটা সম্পূর্ণ জাল এবং তাতে যে সই রয়েছে সেটিও জাল। এই বিষয়টা যেহেতু সঠিক নয় এবং এই বিষয়টা থেকে কেন্দ্র করে কোনো একটা অসাধু চক্র কাজ করছে বলে এটা আমাদের অনুমান, তাই আমরা বিষয়টিকে শিবপুর থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছি, এফআইআর করেছি, যাতে যারা এই কাজের সঙ্গে যুক্ত পুলিশ তাদের তদন্ত করে অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করেন। কারণ রাজ্যের মন্ত্রীর যদি প্যাড জাল করে নিয়ে ফলস রেলওয়ে রিজার্ভেশনের জন্য অ্যাপিল হতে পারে, এর পেছনে হতে পারে একটা কোনো বড় চক্র আছে বা কোনো অসাধু উদ্দেশ্য রয়েছে। এই বিষয়টাকে কেন্দ্র করেই গতকাল রাতের বেলা, অর্থাৎ একত্রিশে জুলাই রাত্রির বেলা, আমরা শিবপুর থানায় একটা লিখিতভাবে এফআইআর দায়ের করেছি।
শুধু কি সই জাল আছে না স্টাম্প, লেটার প্যাড সব কিছু জাল আছে?
আপাতভাবে যেটা মনে হয়েছে যে পুরোটাই, পুরো বিষয়টাই জাল।
আমাদের আমাদের ধারণা যে পুরোটাই জাল হয়েছে এবং আপনারা যদি চিঠিটা যেটা দেখাচ্ছে যে আমরা একটা কমপ্লেন করেছি এবং যেটা প্যাডটা আছে, প্যাডের রেফারেন্স নাম্বার নেই। যে কোনো চিঠি বা যেখানে রেকমেন্ডেশন হয় যেগুলো যে রেলওয়ে টিকিট কনফার্মেশনের জন্য, সেখানে একটা করে রেফারেন্স নাম্বার থাকে, ওতে রেফারেন্স নাম্বার নেই। এবং ওনার যেটা রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা তো স্পেলিংটাও মিস্টেক আছে। তো সেইখান থেকেই এবং আমরা রেলওয়ে লোক সোর্স মারফত খবর পেয়েছিলাম যে এরকম একাধিক এরকম চিঠি আসছে, তো সেটা করতে গিয়ে আমরা খুঁজে পাই এবং সেই বেসিসে আমরা ওটাকে এফআইআর করেছি। তা আমরা চাই অবিলম্বে এটা তদন্ত হোক এবং দোষী ব্যক্তির এটা শাস্তি হোক, এটা আমরা অবিলম্বে চাই। এটা
মন্ত্রী অরূপ রায় কি এই ঘটনাটা জানেন যে তার জাল করা হয়েছে সই, স্টাম্প বা লেটার প্যাডগুলো?
ওটা ওনাকে আমরা কালকে জানিয়েছি, ঠিক আছে, ওটা ওনাকে কালকে আমরা জানিয়েছি।
এই এই এইভাবে লেটার হ্যাড বা যে জাল হচ্ছে, এর সময় বড় সড়ো চক্র তো জড়িত হতে পারে।
ওনার নোটিশে আছে পুরো বিষয়টাই, তার জন্যই তো পুলিশি প্রশাসনের কাছে লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে।
হতে পারে।
ঘটনার উপযুক্ত তদন্ত করে দোষী যেই বা যারা থাকুক তাদেরকে যাতে অবিলম্বে পুলিশ গ্রেপ্তার করে।
কতদিন ধরে চলছে এটা জানা গেছে?
আমাদের গতকাল আমাদের নোটিশে এসছে বিষয়টি, গতকাল আমাদের নোটিশে এসছে। হতে পারে এটা এর আগে হয়েছে বা হতে পারে গতকাল থেকেই শুরু হয়েছে, যেটাই হোক না কেন এটা পুলিশ পুরো বিষয়টা তদন্ত করবেন আশ্বাস দিয়েছেন এবং এটার উপযুক্ত তদন্ত হয়ে প্রকৃত দোষীরা শাস্তি পাক, এটাই আমাদের একমাত্র চাহিদা।
আপনার নাম?
এই যে এই যে যে ভদ্রলোক রেলের টিকিটটা নিয়েছে, তার বাড়ি কোথায় বা কী বৃত্তান্ত?
পুরো ডিটেলসটাই ওই ফলস প্যাডের মধ্যে উল্লেখ আছে এবং সেটা আমরা শিবপুর থানার আইসির কাছে তুলে দিয়েছি, এফআইআরে উল্লেখ করেছি। আপনাদের কাছেও একটা কপি আমরা দিয়ে দেবো।
আপনার
হোয়াটসঅ্যাপে আপনাদের কপি দিয়েছি, কপিটা একটা দিলাম, আর একটা কপি যেটা যেটা লেটারেট সেটাও আমরা দিয়ে দিচ্ছি।
আপনার নাম?
এবং এটা আমাদের যেটা মনে হয় যে আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বদনাম করবার জন্য রাজ্যের মন্ত্রীকে কালিমালিপ্ত করার একটা প্রয়াস, একটা চক্রান্ত চলছে বলে আমাদের মনে হয়।
কারা যুক্ত হতে পারে এই ঘটনায়?
তো এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয় কারা যুক্ত হতে পারে, না, এটা ওরম করে বলা সম্ভব নয়।
সন্দেহ আছে কারোর উপর?
আমরা খবর পাওয়া মাত্রই কমপ্লেন করেছি, এফআইআর করেছি এবং আমরা আশা করব দ্রুত তদন্ত হবে এবং দোষী সাব্য মানে দোষীরা শাস্তি পাবে, এটা আমরা এটা আমরা চাই আর কি।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.